আসসালামু আলাইকুম এভরিওয়ান, এভরি পিপল। আসলে ভিডিওটা আমি না করে পারছি না। এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা, ভিডিওটার একটাই উদ্দেশ্য যে টুরেঞ্জিয়া নামে যে দেশটা, ওই যে একটা মহিলা দেখতেছেন আপনারা, ওই মহিলাটা বিশ্বের মানচিত্রের মধ্যে এই দেশটা নাই, কিন্তু উনি এই দেশটা না থাকার সত্ত্বেও কিভাবে পাসপোর্ট এবং কিভাবে, একটা রহস্যকর ঘটনা যে কিভাবে উনি বিশ্বের সবকটা দেশ ভিজিট করলেন, কিভাবে উনি বিশ্বের মানচিত্রে যেই দেশটা নাই ওই দেশ থেকে কিভাবে পাসপোর্ট এবং কিভাবে উনি বিশ্বের প্রত্যেকটা দেশ ভিজিট করে নিলেন। আমার আসলে কিচ্ছু বুঝতেছি না, আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না। আসলে আপনারা যদি বেশি বুঝে থাকেন কেউ, তাহলে আপনারা কমেন্ট করবেন বেশি করে, আর ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন। আমার যারা বাংলাদেশি দেখরায় সবাই ভিডিওটা শেয়ার করবায়। যেই দেশটা বিশ্বের মানচিত্রে নাই, ওই দেশ থেকে কিভাবে পাসপোর্ট তৈরি হয়? আসলে মূল ঘটনা হয়েছে, উনি বিশ্বের সবকটা দেশ ভিজিট করার পরে যখন উনি আমেরিকাতে প্রবেশ করেন, তখন ওইখানে আমেরিকার এই যে ইমিগ্রেশন অফিসার আছে, তারা পাসপোর্ট চেক করে। পাসপোর্ট চেক করার পরে দেখে যে টুরেঞ্জিয়া নামে, এই যে দেখার পরে তারা গুগল ম্যাপে সার্চ করে, যে তারা দেখে যে টুরেঞ্জিয়া নামে কোনো দেশ, কোনো কান্ট্রি গুগল ম্যাপে নাই। তাহলে কি করে সম্ভব এই টুরেঞ্জিয়া নামে যে দেশটা গুগল ম্যাপে নাই, তাহলে ওই দেশ থেকে কিভাবে পাসপোর্ট তৈরি হয়? আমার আসলে চিন্তায় আমার রাত্রে ঘুম হইছে না। এটা হলো 10-11 তারিখের ঘটনা, এই যে 2 দিন আগের ঘটনা। তো 2 দিন আগের এই ঘটনা দেখা আসলে আমার আসলে রাত্রে ঘুম নাই, আমার ঘুম উইড়া গেছে। তাহলে এটা কি কোনো আল্লাহ তাআলার কুদরতি খেলা, নাকি কোনো, আমি কিছু বুঝতেছি না, নাকি এটা অন্য কোনো গ্রহ থেকে আইছে, নাকি এটা কোন ধরনের কি, আমি কিচ্ছু বুঝতেছি না গাইজ। তো যারা ভিডিওটা দেখরায় সবাই বেশি করে শেয়ার করবায় আর আমার সাথে থাকবায়। ইনশাল্লাহ নেক্সট টাইম আর বালা খবর দেখা যাক, দেওয়ার চেষ্টা করবো তোমরারে। আর ভিডিওটা সবাই প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দিবা, ভাইরাল করে দিবা ভিডিওটা আমার ভালোবাসার মানুষেরা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবায়। আমার তো চিন্তায় ঘুম হইতেছে না, রাত্রে আমি ঘুমাইছি না ভাই, বিশ্বাস করতে না ভাই, আমার ঘুম হইছে। আমার চেহারা বাদি চাই দেখুক আপনারা, আসলে আমি রাত্রে ঘুমাইছি না, আমার ভিতরে ভয় একটা কেমন যেন কাজ করের ভাই। কারণ যেই দেশে কোনো গুগল ম্যাপের মধ্যে নাই, ওই দেশ থেকে বিশ্বের 200টা দেশে কিভাবে ভিজিট করলো? 200টা দেশে ভিজিট করার পরে আবার আমেরিকাতে ঢুকছে। আমেরিকাতে ঢুকার পরে আপনারা চিন্তা করছেন নি, আমেরিকাতে ঢুকার পরে আমেরিকার যে এখানে ইমিগ্রেশন অফিসার আছে, তারা যদি চেক না করতো, তাহলে তো এটার রহস্য বাড়িত না। ওরা চেক করছে, যে চেক করার পরে যে দেখে গুগল ম্যাপে নাই টুরেঞ্জিয়া নামে কোনো দেশ। তো আমিও গুগল ম্যাপে সার্চ করছি, কিন্তু কোনো দেশ টুরেঞ্জিয়া নামে আসে নাই আজ পর্যন্ত, আমি পাই নাই। টুরেঞ্জিয়া নামে কোনো দেশ গুগলেও পাই নাই। তাইলে এটা কি করা সম্ভব? আমার আসলে চিন্তায় ভালা লাগতেছে না। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবায়, আর ভিডিওটা প্রত্যেকটা মানুষের দেখার সুযোগ করে দিবায়।
ভিডিওটা সবাই ভাইরাল করি দেও, সবার আতে পায়ে ধরিয়া কই, ভিডিওটা সবাই ভাইরাল করো। আসলে এটা আল্লাহ তাআলার একটা কুদরতি খেলা, আমি বুঝতেছি যতটুক। তো ভিডিওটা শেয়ার করি সবাই দেখার সুযোগ করে দেও। আর নেক্সট টাইম ইনশাল্লাহ এই বিষয় নিয়ে কথা কইমু, আরও ভালো ভিডিও পোস্ট করমু। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দিবা। আমি চাই ভিডিওটা ভাইরাল হতো। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ইনশাল্লাহ নেক্সট টাইম এই আপডেট পাওয়ার লাগি কি হইলো না হইলো সবাই আপডেট দিমু। সবাই ভিডিওটা শেয়ার করে দাও। টুরেঞ্জিয়া নামে কোনো দেশ নাই, এটা আল্লাহ তাআলার কুদরতি খেলা। তো সবাই ভিডিওটা শেয়ার করবা গাইস। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবা।